এই মুহূর্তে রয়েছে আহমদপুরের যে উন্নয়ন, সেই উন্নয়নটি কেন দৃশ্যপট হচ্ছে না, অর্থাৎ উন্নয়ন তো দৃশ্যমান না হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, সেই বিষয়গুলো নিয়েই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। এবং এই যে ইউডেনটি দেখতে পাচ্ছেন, এই ইউডেনটি দীর্ঘদিন যাবৎ অবহেলার কারণে কিন্তু এই অবস্থা বিরাজ করছে। এবং বিভিন্ন প্রথমত যে নিয়মতান্ত্রিকভাবে করার কথা রয়েছে, অর্থাৎ যে পূর্বের যে ড্রেনটি রয়েছে সেই ড্রেনটি কিন্তু সুন্দর ছিল এবং সেই ড্রেনটি যদি পুনরায় যদি শুধু পরিষ্কার করে মেরামত করা হতো তাহলে কিন্তু সেই পূর্বের ড্রেনটি সবচেয়ে উত্তম ছিল। এবং পাশাপাশি যে ড্রেনটি পাইপটি দেওয়া হয়েছে এবং বিভিন্ন সময় এই কাজের বিষয়গুলো গোপনীয় রাখা হয়েছে এবং সাধারণ মানুষ যদি এই কাজের বিষয়গুলো জানতে চাওয়া হয় সেক্ষেত্রে ঠিকাদারি প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা যারা এর সঙ্গে জড়িত রয়েছেন এবং সম্পৃক্ততা রয়েছেন তারা বিভিন্ন সময় এই মানুষের সঙ্গে কিন্তু অনাশীল আচরণ করে, যেটা কাম্য নয়।
তাছাড়া কাম শিখে দিত, সব দোকানদার বাড়া না মেলা তোর কোনো দরকার কি দরকার, একশো কামলা কামলা মাটি আর তুমি খানি দুই কামলা দিয়ে ওখানে খুনে ওই সমান করে করে যার যার
এবং এই একটু বৃষ্টিতেই কিন্তু রাস্তাগুলো কাদায় খানাখন্দ হয়ে থাকে।
কামলে তুমি সরকারি টেকা দাও লিয়াতে ঘরের মধ্যে এয়ার কন্ডিশনের মধ্যে বসিয়া তার এখানে যার মতো মাটি কাটতেছে।
আপনারা কিন্তু সেই বিষয়গুলো কিন্তু এটা পূর্বে দেখেছেন এবং বিভিন্ন সময় কিন্তু এই কাদার কারণে মানুষ বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়।
শুধু না কয় যে ভিডিও কর, যা দিও না না শুনে শালা সব দোকানদার লিয়া দিও না ইয়া।
অর্থাৎ যে স্কুল কলেজের যে শিক্ষার্থীরা যাতায়াত করে অনেক সময় তাদের গায়ে কিন্তু কাদা লাগে এবং তাদের এই রাস্তা দিয়ে যাতায়াতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। এবং এই এলাকাবাসী আরেকটি দাবি জানান, এই জায়গাটি যেন দীর্ঘদিন যাবৎ কিন্তু এই আহমদপুরের যে রাস্তাটি রয়েছে এই রাস্তায় দখল করে দোকানপাট বসানো হয়েছে এবং এই দোকান থেকে কিন্তু মাসিকভাবে চাঁদা তোলা হয় এবং এই বিষয়গুলো কিন্তু দৃশ্যপট নয়। এবং তারা কিন্তু এই কাকে বা কে বা কারা এই দোকান থেকে চাঁদা নেয় এই বিষয়গুলো কিন্তু প্রমাণ করা খুবই মুশকিল হয়ে দাঁড়ায় এবং তারা কিন্তু বলতে চান না। অর্থাৎ এই রাস্তাগুলো যদি সরকারি যে জায়গাগুলো রয়েছে অভিযানের মধ্যে দিয়ে যদি এই জায়গাগুলো যদি দখলমুক্ত করা হয় সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে সুবিধা হবে। এবং পাশাপাশি আমরা যে দৃশ্যতে আপনারা যে জায়গাটি দাঁড়িয়ে আছি তিন রাস্তার মোড়, অর্থাৎ এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ বহন করে এবং এই জায়গাটি যেন অবিলম্বে দখলমুক্ত করা হয় এবং এই জায়গাগুলো পরিষ্কার হওয়ার পর যেন এখানে কোনো ধরনের দোকানপাট না বসে সেই বিষয়গুলো যেন মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা বিষয়গুলো দেখেন এবং এই এলাকাবাসীর কিন্তু দাবি এই জায়গাগুলো দখলমুক্ত করার।